কিং কোয়েলের বীজ ডিম বিক্রি হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্ক্রিনে দেখানো এই কিং কোয়েল পাখিগুলো Shahin&Pets কোয়েল হ্যাচারির 4 থেকে 4.5 মাস বয়সে 100% fresh quality full running king koel পাখি, যারা প্রতিনিয়ত বীজ ডিম উৎপাদন করে আসছে এবং এই বীজ ডিমগুলোর হ্যাচিং রেট হবে 70 থেকে 75% প্রায়। আপনারা চাইলে কিং কোয়েলের এই বীজ ডিমগুলো সুলভ মূল্যে অর্থাৎ প্রতি পিস 125 টাকা থেকে 150 টাকা রেটে সারা বছরের যে কোনো সময় আমাদের ফার্ম হতে 50% ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ 50% টাকা অ্যাডভান্স পেমেন্ট করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে এবং ডিম হাতে পেয়ে বাকি টাকা ডেলিভারি ম্যানকে পরিশোধ করতে হবে। আমাদের ফার্মে সর্বদা সবসময় পর্যাপ্ত পরিমাণে কিং কোয়েলের বীজ ডিম উৎপাদন হচ্ছে এবং আমরা সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কিং কোয়েলের এই বীজ ডিম পৌঁছে দিয়ে থাকি। সুতরাং 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে 50% ক্যাশ অন ডেলিভারিতে কিং কোয়েলের এই বীজ ডিম সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। ডেলিভারি করতে গিয়ে যদি কোনো ডিম ভেঙে যায় সেটার জন্য পরবর্তীতে সমান সংখ্যক ডিম পাঠানো হবে, তবে সেটার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে প্রদান করতে হবে। সুতরাং ডেলিভারি চার্জের বিনিময়ে শুধুমাত্র ভেঙে যাওয়া ডিম পুনরায় পাঠানো হয়। সুতরাং কিং কোয়েলের বীজ ডিমের অর্ডার করতে অথবা বীজ ডিম সম্পর্কে বিস্তারিত জানতে ও পরামর্শ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে চারটি উপায়ে যোগাযোগ করতে পারেন। 1, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে। 2, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা কল করে। 3, ইমোতে মেসেজ করে অথবা কল করে। 4, আমাদের ফেসবুক পেজে মেসেজ করে অথবা কল করে। যোগাযোগের সকল ইনফরমেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ আনতে Shahin&Pets কোয়েল হ্যাচারী, proprietor Mohammad S A Shahin, location নাদোসৈয়দপুর বাজার, তারা, সিরাজগঞ্জ। মোবাইল নাম্বার 01620929252। এই নাম্বারে কথা বলে কিং কোয়েলের বীজ ডিম সম্পর্কে বিস্তারিত জেনে আমাদের নিকট থেকে দেশের যে কোনো প্রান্ত হতে যে কোনো সংখ্যক বীজ ডিম সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।